ব্যাপারটা হচ্ছে যে একটা ট্রেন্ড আমরা লক্ষ্য করছি যে কিছু ক্রিমিনাল বদমাইশ বা এ বেলঘড়িয়া এবং বেলঘড়িয়ার চারপাশটা কেন্দ্র করে তারা বিভিন্ন ক্রাইম করার চেষ্টা করছে। ধরুন আপনি যদি এটা কলকাতা শহর বা কোনো ক্রাইমের ক্রাইম ওয়ার্ল্ডের ইতে যান, সকাল ছটার সময় মহিলা নিয়ে বসে এই যে রাস্তাটা নেতাজি পল্লীর একদম ওপেন রোড, পাশেই হচ্ছে আপনার মোহিনী মিলের অত বড় বাজার, ঘোলা বাজার, এদিকে লোকনাথ মন্দির। এবং আপনাদের বলি আমি, এই নন্দননগর অত্যন্ত সচেতন, সংবেদনশীল, শিক্ষিত এবং ভদ্র এলাকা, এবং এখানে একশো শতাংশই বাঙালি। এবং যেহেতু এখানে রাত্রি নটা সাড়ে নটার মধ্যেই সকলে শুয়ে পড়েন, যে যার কাজ করে এসে তারা ভোরবেলা উঠে আবার সবাই কাজ শুরু করেন। সেই ভোরবেলা উঠে যদি দেখেন যে একজন মহিলা, এবং সবথেকে বড় কথা তারা প্রতিবাদ করার পরে তারা চলে যেতে পারত, সেটা না করে তারা যদি ফিরে মারে তাহলে তো তারা এটা ধরেই নিচ্ছে যা করছি বেশ করছি। আমি মনে করি পুলিশ তদন্ত করছে। মানুষের কাছে আমি আমার আবেদন করছি যে এই যে মাস্টারমশাই প্রতিবাদ করেছেন, এটা ঠিকই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি মার খেয়েছেন, কিন্তু মার খেলেও গোটা সমাজ তার সঙ্গে আছে, আমরা সবাই আছি। আপনারাও প্রতিবাদ করুন। প্রয়োজনে পাড়ায় পাড়ায় আমরা আগে যেমন আমাদের নৈশ কমিটি ছিল, পাড়ায় পাড়ায় নৈশ রক্ষী ছিল, আমরা কাউন্সিলরদের সঙ্গে বসে প্রয়োজনে পাড়ায় পাড়ায় গার্ড দেওয়া এবং তাদের একটা মিনিমাম ন্যূনতম টাকা দিয়ে আমাদের সকলের পক্ষ থেকে সহযোগিতা করে, কিন্তু এই জিনিস বরদাস্ত করা যায় না। এবং আপনি পড়া নন্দননগর, এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু লেখাপড়ার চাষ আছে। গরিব, অত্যন্ত মধ্যবিত্ত, পিছিয়ে পড়া, কিন্তু তারা লেখাপড়া করে। এই যে দৃষ্টান্ত আজকে স্থাপন হলো, আমি সাগর দত্ত খবর নিয়েছি, উনি ওখানে ভর্তি আছেন, আমি ওনার বাড়িতেও যাব, ওনার পরিবারকেও আমরা বলে আসবো যে নিশ্চিন্তে থাকুন, আমাদের ফোন নাম্বার রাখুন, এবং আমি শুনেছি পুলিশ ইতিমধ্যেই একজনকে একজনকে গ্রেপ্তার করেছে।
অ্যারেস্ট বাকিগুলোকে।
তা আমরা চাইব প্রশাসন কোনো রকমভাবে প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে যেভাবে তদন্ত করছেন করুন, এবং আমাদের সমস্ত রকম সহযোগিতা থাকবে, নাগরিকরাও সহযোগিতা করবে। কোনো নাগরিক যদি বিপন্ন মনে করেন তারা আমাদের যে কোনো কাউন্সিলর বা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আছি এবং ঘটনার নিন্দা নয়, এই ঘটনা ঘটলো কি করে এটা আমরা, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি শুধু বেলঘরিয়ার ভেতর থেকে এটা হচ্ছে না, এই চারিপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে তারা বেলঘরিয়াকে একটা মুক্তাঞ্চল হিসেবে ব্যবহার করছে এবং।